একটু ঠান্ডা পানি, হ্যাঁ গরম পানি না কিন্তু, একটু ঠান্ডা পানি নেব। এই যে চায়ের কাপে এরকম ঘষা দেবেন, হুম মোটামুটি চেষ্টা করবেন একটু ঘষা টষা দেওয়ার জন্য। হ্যাঁ, শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না। তিন আঙ্গুল দিয়ে নিয়ে এক আঙ্গুল ছেড়ে দিবেন, এক দুই আঙ্গুল দিয়ে জোরে একটা ডলা দিবেন, আপনার গায়ে যত বল আছে ডলা দেওয়ার পরে এরকম সাদা কাগজে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ভেজাল চা চেনার উপায় জানাবো আপনাদেরকে। যারা চা পাতার ব্যবসা করতেছেন, ভেজাল চা কোনটা, খাঁটি চা কোনটা এটা বুঝতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখেন, আশা করি চা দেখার পর আপনি এটা ভেজাল চা না খাঁটি চা এই তফাৎটুকু অন্তত আজকের ভিডিওটা দেখার পর আপনি এই চায়ের পার্থক্যটা করতে পারবেন, যেটা আসলে ভালো চা না খারাপ চা। তো আজকে আমরা মোটামুটি চারটা পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে চা পাতা খাঁটি চা না ভেজাল চা, ঠিক আছে? তো আমরা শুরু করি নাকি? তার আগে একটু বলতে চাই, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা একদমই নতুন, আমরা ওহী চা বাংলাদেশে বাজারজাত করতেছি চা পাতা, নতুন পরিসরে নতুন উদ্যোগে কাজ শুরু করেছি। কাজেই আপনারা যারা নতুন আছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা প্রথমে থেকে চারটা আমরা শিখাবো, তাই না? আচ্ছা যাই হোক, আমরা এখানে একটু ওহী চা রাখলাম, যেহেতু ওহি চায়ের সৌজন্যে আপনাদেরকে চারটা ব্যাপার আমরা একটু শিখাবো। তো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চলেন কথা না বলে কাজ শুরু করি নাকি? চারটা টার্মস শিখাবো, এগুলো মোটামুটি ড্রাই লিফ অ্যাসেসমেন্টের মধ্যেই পড়ে। অর্থাৎ জানেন যে চা টেস্টিং এর জন্য তিনটা টার্মস আছে, ড্রাই লিফ, লিকার অ্যাসেসমেন্ট আর হচ্ছে কি ইনফিউজড অ্যাসেসমেন্ট। তো আমরা ড্রাই লিফটা দেখবো আজকে। ড্রাই লিফের মানে বাহ্যিকভাবে আপনি তো আর ভাই লিকার টেস্ট করতে পারবেন না, আপনার তো টি টেস্টিং ল্যাবও নাই, তাই না? কাজেই বাহ্যিকভাবে সাধারণভাবে কোনো মানুষ যখন চা হাতে নেয়, নেওয়ার পরে এই চাটা ভালো চা না মন্দ চা, এটা যে ক্লাসিফিকেশন করতে চাই তার একটা নমুনা। দেখুন এরকম একটা টিস্যু নেবেন, একদম চমৎকার। আমি আপনাদের ক্যামেরা ক্লোজ করে দেখাচ্ছি, কোনো রং টং কিচ্ছু নাই। টিস্যু নেওয়ার পর এই যে চা দানা নেবেন, হ্যাঁ এটা আপনার যে দানা আপনার কাছে আছে, নিয়ে এক চামচ পরিমাণ বা আপনি আপনার মতো পরিমাণ এরকম চা নিয়ে নেবেন টিস্যুতে, নিয়ে এরকম দলা পাকাবেন। দলা পাকানোর পরে এরকম করে ঘষা দেবেন, একটু দেখেন আমাদের, একটু এরকম করে ঘষা দেন। আবার এত জোরে ঘষা দিয়েন না যাতে টিস্যু আবার কানা হয়ে বা ছিঁড়ে গিয়ে চাগুলো পড়ে যায়, এরকম ঘষা দেবেন। হুম মোটামুটি চেষ্টা করবেন একটু ঘষা টষা দেওয়ার জন্য। হ্যাঁ, শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, এই আর কি। তো আমরা ঘষা টষা দিলাম, ঠিক আছে, এটা রেজাল্ট আমরা পরে জানাবো, এটা রাখলাম এখানে, ওকে ফাইন। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এর একটা বোতল পানি আছে, এর মধ্যে আমরা একটু ঠান্ডা পানি, হ্যাঁ গরম পানি না কিন্তু, একটু ঠান্ডা পানি নেব। এই যে চায়ের কাপে এক কাপ চা আমরা ঠান্ডা পানি নিলাম। ফোন আসতেছে বলেন তো, পরে কথা বলি, হ্যাঁ। আচ্ছা, আমরা একটু ঠান্ডা পানি নিলাম, নেওয়ার পর এই যে চা, হুম চা, আচ্ছা একটু মোটা দিই এক্ষেত্রে, এটা তো একটু ইয়ে আসছে, আমরা একটু উপর থেকে দিয়ে দিই, হ্যাঁ এই যে পরিমাণ মতো একটু দিবেন, দেওয়ার পরে এটা একটু ঘেটে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটাও আমরা সবকিছু জানবো, অলরেডি দুটো আমরা করছি, হ্যাঁ। তারপর আমরা আরেকটা ব্যাপার, একটু একটা টিস একটা ইয়ে নেই, সাদা কাগজ নিলাম, নেওয়ার পর এই যে চায়ের দানা এরকম দেখেন, এই যে তিন আঙ্গুল দেখতে পাচ্ছেন কি না জানি না, তিন আঙ্গুল দিয়ে নিবেন। নেওয়ার পর এখানে একটু বলে রাখি, আপনারা এই তিন আঙ্গুলের পরীক্ষা, আমার এখানে আমি এটা মিডিয়াম দানা নিচ্ছি, এখানে পিএফ পর্যন্ত আছে। তো আপনারা যখন পরীক্ষা করবেন, বিশেষ করে এটা হচ্ছে মোটা দানার ক্ষেত্রে ভালো হয়, অর্থাৎ বিওপি জিবিওপি এই দানাগুলোর ক্ষেত্রে এটা ভালো কাজে আসে। এরকম নেবেন, তিন আঙ্গুল দিয়ে নিয়ে এক আঙ্গুল ছেড়ে দিবেন, এক দুই আঙ্গুল দিয়ে জোরে একটা ডলা দিবেন, আপনার গায়ে যত বল আছে ডলা দেওয়ার পরে এরকম সাদা কাগজে নেবেন। হ্যাঁ, আমি নিলাম, এটারও সিস্টেমটা জানাই দিব, এটাও রাখলাম, ঠিক আছে। এবং লাস্টে যেটা করব সেটা হচ্ছে, আপনি যে চাটা যে জারে নেন বা যেখানে নেন যে কোনোভাবে নেওয়ার পর এই যে খুলবেন, খুলে ধরেন যে আপনার কাছে জারযুক্ত চা আছে বা এরকম একটা প্যাকেট গেছে, এরকম প্যাকেটই কাটলেন, কথার কথা ফর এক্সাম্পল। তো আমি এটাতে চা সংরক্ষণ করি রাখলাম। তাহলে কয়টা পদ্ধতি হলো আমাদের? চারটা, তাই না? একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে চারটা পদ্ধতি, এই চারটা পদ্ধতি আপনি মোটামুটি যদি জানেন চা ব্যবসা করতে চাইলে বা ভবিষ্যতে এই সেক্টরে আসতে চাইলে ভেজাল চা কোনটা আর ভালো চা কোনটা, এটাই তফাৎ অন্তত এইটটি পার্সেন্ট আপনি আইডেন্টিফাই করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না, তবে অনেকাংশেই পারবেন। এখন প্রথম এই পাশ থেকে আসি, কেমন? এই যে আপনি যে জারে সংরক্ষণ করেন, যে কৌটায় সংরক্ষণ করেন, যেখানেই সংগ্রহ করেন, এরকম চা নিয়ে এটা খুলবেন। খোলার পর আল্লাহ আপনার একটা নাক দিছে না, গন্ধ নিতে পারেন আপনি যে কোনটা ভালো গন্ধ আর কোনটা মন্দ গন্ধ। নাকের শক্তি তো আছে নাকি? এটা যে নাকের যে একটা কাজ, একটা সুগন্ধ আর একটা বাজে গন্ধ, স্মেলটা তো আমরা পাই, এটা তো আমরা বুঝতে পারি নাকি? তো চা নেওয়ার এরকম খোলার পরে বা প্যাকেট খোলার পরে আপনি সুন্দর করে একটা নিঃশ্বাস নেবেন, ঘ্রাণ নেওয়ার চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে আপনি নিশ্চয়ই ভালো গন্ধ কোনটা, খারাপ গন্ধ কোনটা এটা বোঝেন। চা নেওয়ার পরে আপনি এই চাতে কোনো বাজে গন্ধ আছে কিনা এটা অন্তত জানতে পারবেন। তো চায়ের যে ন্যাচারাল যে একটা ফ্লেভার, চায়ের যে স্বাভাবিক একটা ফ্লেভার, এটা নিলে আপনি বুঝতে পারবেন। অনেক সময় এভাবে না বোঝা গেলে আমরা কি লিকার টেস্ট করি, করে আমরা তখন একদম নিলে ক্লিয়ারভাবে বুঝতে পারি। তো স্বাভাবিকভাবে আপনি লিকার টেস্টটা আপনি করতে পারতেছেন না, চা নিয়ে ঘ্রাণ নেবেন। আপনার কাছে যদি মনে হয় এটা পচা গন্ধ, এখান থেকে উটকো গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে, তার মানে এই চাটা ভেজাল চা বা এই চাটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অনেক সময় চা প্রোডাকশনের তারিখ থেকে দুই তিন বছর গোডাউনে পড়ে থাকলো, যে এক্সপায়ার যে ডেট, সে ডেট পার হয়ে গেলে সেখানে বাজে গন্ধ আসে। বাতাসের সংস্পর্শে আসলে বাজে গন্ধ আসবে, পানির সংস্পর্শে আসলে ডে বাই ডে সেখান থেকে বাজে গন্ধ আসতে পারে। চায়ের যে আসল গুণগত মান সেটা তখন ঠিক থাকবে না, সেই ক্ষেত্রে চা থেকে বাজে গন্ধ আসার সম্ভাবনা থাকে। তো কাজেই এই বাজে গন্ধ আছে কিনা এটা আপনাকে প্রথমে দেখতে হবে, কেমন? এটা গেল প্রথম আমি শিখাই দিলাম। তারপরে এটা এই যে এখানে যে একটা ছোট্ট কাগজের উপরে যে রাখছি আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা ক্লোজ করেন। এখানে আপনারা জানেন যে আমি তিন আঙ্গুল দিনে দুই আঙ্গুলটা ডলা দেওয়ার পরে এখানে চাগুলো রাখছি। হ্যাঁ, একটা জিনিস দেখেন এখানে কতটুকু চা গুঁড়া হয়েছে। মানে চায়ের দানাটা আসলে যদি শক্ত হয়, যদি মজবুত হয়, তাহলে বেশি কিন্তু গুঁড়া হবে না। আর যদি চায়ের যদি অতিরিক্ত আর্দ্রতা থাকে, স্বাভাবিকভাবে সিটিসি পদ্ধতিতে যে চা প্রস্তুত করা হয় সেখানে আড়াই থেকে তিন শতাংশ পর্যন্ত আর্দ্রতা স্ট্যান্ডার্ড মানের। কিন্তু যখনই আর্দ্রতা বেশি হবে বা এর চাইতে কম হবে, এর চাইতে কম হয় না স্বাভাবিকভাবে, এর চাইতে বেশি হয়, যদি দশ পার্সেন্ট আর্দ্রতা হয়, এইট পার্সেন্ট আর্দ্রতা হয়, তাহলে কি তার গঠন নরম হবে, অর্থাৎ চা এরকম ডলা দিলে ছেড়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, গুঁড়া হয়ে যাচ্ছে। এক্ষেত্রে দেখবেন যে অনেক ব্যবসায়ী আমাদেরকে কমপ্লেইন করে যে ভাই চা তো দিলে কিছুক্ষণ পর কালো হয়ে যায়। কেন কালো হয়ে যায়? কারণ সে লিকার ধরে রাখার অ্যাবিলিটি নাই। গরম পানিতে দিলে খুব দ্রুত সে ভেঙে যাচ্ছে, অর্থাৎ আর্দ্রতা বেশি থাকলে দানাগুলা তারা দ্রুত ভেঙে যায়, লিকার ছেড়ে দেয়, কালো হয়ে যায়। এটা কিন্তু একটা পদ্ধতি। অর্থাৎ আপনি দেখবেন যে এটার গঠন শক্ত কিনা, এটার গঠন মজবুত কিনা। চা পাতা যদি মজবুত হয় তাহলে আপনি বুঝতে হবে চা পাতাটা ভালো। আর যদি ডলা দেওয়ার সাথে যদি দেখেন একদম গুঁড়া হয়ে গেছে, তাহলে চাটা কি ভেজাল চা বা খারাপ চা, এই চায়ের গুণগত মান ঠিক নাই। ওকে, আমি যেভাবে বুঝাচ্ছি আশা করি যে এভাবে আসলে বাংলাদেশের খুবই কম সংখ্যক ভিডিও আছে, খুবই কম বলতে আমি দেখি না। তো আমি আসলে যেহেতু চা সেক্টরের মানুষ, আপনাদেরকে সত্যিকার অর্থে উপকারের উদ্দেশ্যে এসেছি, এই জন্য এই জায়গা থেকে কাজ করা। তারপরে এই যে দেখেন এই পানিটা, এই পানিটা কি সাদা আছে নাকি লাল আছে একটু দেখেন তো। সাদাই আছে, তাই না? সাদাই আছে না? আমরা মোটামুটি তো মনে হয় তিন চার পাঁচ মিনিট হয়েই গেছে আমরা এটা ভিজায় রাখছি। দেখেন নেড়ে দিলাম একটু, দেখেন সাদাই আছে, হালকা একটু রং ছাড়ছে, হয়তো ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট, যেহেতু চা এটা একটু ওরকম আসবেই, একদম কিন্তু লিকার তো ছাড়ে নাই। আপনি সাদা পানিতে যখন চা দিবেন, দেওয়ার পরে যদি দেখেন যে মোটামুটি সিক্সটি টু এইট্টি পার্সেন্ট যদি কালার চলে আসে, তাহলে বুঝতে হবে এই চা ভেজাল চা, এই চায়ে রং মেশানো আছে। যারা মাঠ পর্যায়ে কাজ করছেন তারা জানেন, বিশেষ করে যে অঞ্চলগুলোতে ডাস্ট চলে তারা দেখবেন ডাস্ট চা যখন আপনি বাজারজাত করতে যাবেন তখন অধিকাংশ চা ব্যবসায়ীরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে, এই পদ্ধতিটা দেখে। অর্থাৎ তারা কিছু চা নিয়ে একটা কাপে দিয়ে এরকম নেড়ে নেড়ে দিলে যদি দেখে যে কাপে রং ছেড়ে দিচ্ছে, তখন তারা বোঝে যে এটা হচ্ছে কি ভেজাল চা, এটা হচ্ছে রংযুক্ত চা। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন, এই যে আমি আপনাদের জন্য একটু যে দেখালাম, এখানে দেখতে পাচ্ছেন সামান্য কিছু টু পার্সেন্ট থ্রি বা ফোর পার্সেন্ট, সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট রং আসছে, কিছু না, এটা এটা আসবেই। কিন্তু যখন দেখবেন যে পুরো লাল টকটকে হয়ে গেছে এত সময়ের মধ্যে, তখন বুঝে নিতে হবে এখানে রং মেশানো হয়েছে। ওকে, দেখেন একদম ক্লিয়ার করে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তারপরে যদি কারো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন। নাম্বার চার, যেটা একদম লাস্ট, সেটা হচ্ছে এই যে আমরা একটা টিস্যু নিয়েছিলাম না, এই যে টিস্যু, টিস্যুতে আমরা একটু ঘষাঘষি করেছিলাম, এরকম ঘষাঘষি করার পরে দেখতে হবে যে টিস্যু যদি এই চায়ে রং মেশানো থাকতো তাহলে টিস্যু যেহেতু সাদা কাগজ, তাহলে টিস্যুতে কিন্তু কি হইতো, ওই যে রং ভরতো। কিন্তু এখানে দেখেন কোনো রং আছে কি? আমি একটু চা এখানে রাখি দিই, হ্যাঁ, চাগুলো ঢালি, তারপর একটু টিস্যুটা দেখি কালারটা। এই যে দেখেন, দেখেন তো টিস্যুতে কোনো প্রকার রং, চায়ের যে কালার এরকম কিছু আছে? কিচ্ছু নাই। হ্যাঁ, এই যে দেখেন দুই পাশে দেখায় আপনাদের, এই যে অর্থাৎ সাদাই আছে। এখন এখান থেকে আসলে কি বোঝা যাচ্ছে, এই চায়ে যদি রং মেশানো থাকতো, কৃত্রিম রং, আর্টিফিশিয়াল রং, অতিরিক্ত রং যোগ করা হইতো, ভেজাল দেওয়া হইতো, তাহলে এখানে কিন্তু সেই রঙগুলো ওঠার সম্ভাবনা ছিল। এই যে পানিতে দেখলাম, পানিতে ছাড়লে ছাড়তো। অনেক সময় অনেক বুদ্ধিত মানুষের যে টিস্যুতে দেখলে হয় না, তখন আবার পানিতে দেখতে হয়। তো আশা করি এই যে আপনারা বুঝতে পারছেন, টিস্যুর রং কালার দেখে ক্লিয়ার হইতে পারছেন। তো এইভাবে এই যে চারটা পদ্ধতি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, এরকম পদ্ধতিতে আপনারা আপনাদের যে চাগুলা যেখান থেকেই নেন না কেন, বাংলাদেশের তো চায়ের কোম্পানির অভাব নাই, আপনার যেখানে মন চাবে আপনি নেবেন। নেওয়ার পরে এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে দেখবেন যে চাটা কি আসলেই ভালো না মন্দ। ক্লিয়ার? তো ভেজাল চা চেনার আপনাদেরকে চারটা উপায় আজকে বলে দিলাম, এগুলো একটু দেখবেন, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আর এই যে আমাদের যে ওহী চা দেখতেছেন, আমরা কিন্তু পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ ওহী চা বাজারজাত করতেছি। আমাদের চা কোনো ভেজাল কেউ প্রমাণিত করতে পারলে তারে আমরা এক লাখ টাকা পুরস্কার দিব, একদম গ্যারান্টি। এই যে বললাম, রেকর্ড করে রাখেন বা স্ক্রিনশট নিয়ে রাখেন। ভেজাল চা, আমাদের ওহী চা যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে এটা ভেজাল চা, এখানে আর্টিফিশিয়াল কোনো রং, কোনো কেমিক্যাল বাহির থেকে যুক্ত করা হয়েছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে তারে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব। ঠিক আছে? আপনি উঠে পড়ে লাগেন, যদি প্রমাণ করার সুযোগ থাকে এক লাখ টাকা নিয়ে এগিয়ে যান আমার অফিসে এসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা আমাদের চায়ের ডিলার দিচ্ছি, যদি ওহি চায়ের ডিলার নিতে চান আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরো বাংলাদেশে ডিলার দিব। আর আশা করি আজকের ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের ওহি চায়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।